আসসালামু আলাইকুম দর্শক, BD DOOR HOUSE-এর পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, এটা আপনারা কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের জন্য আমরা কিন্তু খুবই আকর্ষণীয় ডিজাইনের এবং খুবই অ্যাট্রাকটিভ লাগবে এরকম কিছু দরজা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যদি প্রথমেই আপনাদের এই দরজাগুলোর ডিজাইন দেখাই দর্শক, দেখেন যে এই যে প্রথমে এই দরজাটি দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম মনে হচ্ছে এবং খুবই নজরকাড়া ডিজাইন কিন্তু দর্শক এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো পাশেই আরেকটি দরজা রাখা আছে দর্শক, এটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানেই দেখেন আরেকটা ফুল, কিন্তু ওইটা মিল নেই দর্শক। দেখেন কত সুন্দর সোনালী কালারের মধ্যে ফুলগুলো কতটা সুন্দর ফুটে উঠেছে এই ডিজাইনগুলোর মধ্যে দর্শক। পাশে কিন্তু আমরা আরেকটা ডিজাইন রেখেছি দর্শক, যা আপনাদের কিন্তু অনেক পছন্দ হবে, অনেক পছন্দ হবে দর্শক। দেখুন কত সুন্দরভাবে ফুলটিকে ফুটিয়ে তোলা হয়েছে দর্শক। এর পাশেই যদি আরেকটি দরজা দেখাই, দেখেন দর্শক এখানেও কিন্তু আরো সুন্দর, কত সুন্দরভাবে এটা ফুটিয়ে তোলা হয়েছে দর্শক। দেখুন কতটা প্রিমিয়াম এবং লুকের দরজা দর্শক। দর্শক এই দরজাগুলো সম্পর্কে যদি আমি বলি যে দরজাগুলো কিন্তু আপনারা অ্যালুমিনিয়ামের দরজা, অ্যালুমিনিয়ামের ডাবল টেম্পার গ্লাস ডোর, এর মধ্যে কিন্তু ডিজাইনগুলো দেখতেছেন দর্শক, এই ডিজাইনগুলো কিন্তু 3D ডিজাইনের দরজা দর্শক। দর্শক এই দরজাগুলোর ব্যাপারে যদি আপনাদেরকে একটু আইডিয়া দিই আমি, দেখুন এই দরজাগুলোর সাইজের ব্যাপারে যদি বলি, দরজাগুলো কিন্তু আপনারা স্ট্যান্ডার্ড সাইজে 2.5 ফিট বাই 7 ফিট পেয়ে যাবেন। যদি আপনাদের কাস্টমাইজ সাইজ প্রয়োজন হয় দর্শক, তাও কিন্তু আমরা BD DOOR HOUSE আপনাদেরকে দিতে পারবে দর্শক। দর্শক এই দরজাগুলোর আপনারা কিন্তু বারান্দা, ওয়াশরুম এবং কিচেনে ব্যবহার করতে পারবেন। এই দরজাগুলো কিন্তু অ্যালুমিনিয়াম হওয়ায় কিন্তু জং ধরার কোনো চান্স নেই এবং এটাতে যেহেতু ডাবল টেম্পার গ্লাস, এই জন্য এটা কিন্তু পড়ে গেলেও ভাঙবে না, আঘাত করলেও সহজে কিন্তু দর্শক ভাঙবে না। এটা কিন্তু অন্যান্য আমাদের সাধারণ যে গ্লাস এর চেয়ে অনেক শক্ত এবং মজবুত। তো দর্শক এইগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে কিনতে চান তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমাদের প্রতিষ্ঠানে আসতে চান এবং এসে দেখে বুঝে তারপরে নিতে চান তাহলে কিন্তু দর্শক চলে আসবেন ঢাকার কামরাঙ্গীচর ঝাউলাহাটি চৌরাস্তার পিছনে, এখানে কিন্তু মাহাদিনগর নামে একটা গ্রাম আছে, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক। দর্শক এইখানে যদি আমরা এখানে আপনাদেরকে দামের ব্যাপারে একটু আইডিয়া দিই, দরজাগুলো কত দাম হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, তাহলে বলবো দর্শক BD DOOR HOUSE কিন্তু সচরাচর আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসে দরজা সেল করে থাকে। আজও কিন্তু আর ব্যতিক্রম হবে না দর্শক। এই দরজাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে 11,500 টাকায় পেয়ে যাবেন দর্শক। মাত্র 11,500 টাকা হলেই কিন্তু এরকম একটি সুন্দর দরজা আপনি পেয়ে যাবেন দর্শক। দর্শক এই দরজাগুলো কিন্তু সিলভার অ্যালুমিনিয়ামের মধ্যে, যদি আপনারা এখানে গোল্ডের অ্যালুমিনিয়াম ইউজ করতে চান তাহলে কিন্তু আপনারা আরো 500 টাকা দিলেই আমরা সেটা প্রোভাইড করতে পারবো দর্শক। এই দরজাগুলো কিন্তু সিঙ্গেল সাইড এবং ডাবল সাইডে ডিজাইন করা যায়, সামনে এবং পিছনে। তো দর্শক যদি আপনি পিছনেও ডিজাইন নিতে চান তাহলে কিন্তু আর মাত্র 1000 টাকা যদি আমাদেরকে দেন তাহলে কিন্তু আপনারা এই দরজাগুলোর মধ্যে উভয় সাইডেই পেয়ে যাবেন। তো দর্শক এই দরজাগুলো কিন্তু আমরা সম্পূর্ণ বাংলাদেশে একটি হলো একটি যদি পারচেস করেন আমাদের কাছে তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ বাংলাদেশে কিন্তু থানা পর্যায়ে 64 জেলাতেই ফ্রি ডেলিভারি করে দেবো দর্শক। তো দর্শক ভিডিওটি আর লম্বা করব না, যাদের ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু লাইক দিবেন সবাইকে শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, সবাইকে সুস্থতা কামনা করে আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।